ভয়ঙ্কর অপরাধী Chattogram port chairman rear admiral Sohail. সমকামী ও ডেসপিকেবল রিয়ার অ্যাডমিরাল মোহাম্মদ সোহাইল দুই হাজার নয় থেকে চব্বিশ পর্যন্ত এনটিএমসি এর মেজর জেনারেল জিয়া, সাবেক আইজিপি বেনজিরের সাথে এক হয়ে এবং জেনারেল তারেক সিদ্দিকীর সাথে ঘনিষ্ঠ সম্পর্কের কারণে র্যাবে থাকাকালীন অনেক গুম ও গুপ্ত হত্যার সাথে জড়িত ছিল। তিনি ডিজিএফআই থাকার সময় অনেক অফিসারের বিরুদ্ধে মিথ্যা রিপোর্ট দিয়ে ক্যারিয়ার নষ্ট করেছেন। এছাড়া চট্টগ্রাম ও পায়রা পোর্টের চেয়ারম্যান থাকাকালীন দুর্নীতির পাহাড় গড়ে তুলেছেন। তিনি নৌগোয়েন্দা প্রধান হিসেবে থাকাকালীন অনেক অফিসারের ক্যারিয়ার ধ্বংস করেছেন। তিনি একজন গডফাদার, সকল সাংবাদিক এবং নৌ কর্মকর্তারা তার সম্পর্কে অবহিত। তার ভয়ে সবসময় সকলে তটস্থ থাকত। তিনি বিকৃত রুচির একজন কর্মকর্তা। যোগ্যতা না থাকার কারণে গত সরকারের কুকীর্তিতে সহায়তা করে নিয়ম বহির্ভূতভাবে রিয়ার অ্যাডমিরাল পদে পদোন্নতি নিয়েছেন। এই অফিসার যাতে পালিয়ে যেতে না পারে তার জন্য ব্যবস্থা গ্রহণ করা জরুরি। একে আইনের আওতায় এনে কঠিন শাস্তির ব্যবস্থা করা প্রয়োজন, যাতে ভবিষ্যতে কোনো সামরিক কর্মকর্তা এ ধরনের কাজ করার সাহস না পায়। তার অনৈতিক কর্মকাণ্ডের কিছু বিবরণ নিম্নে প্রদান করা হলো। এক, হেফাজত ইসলামের ওপর কিলিং অপারেশন পরিচালনা করা। বিকারগ্রস্ত এই কর্মকর্তা মেজর জেনারেল জিয়ার সাথে মিলে র্যাবে কর্মরত থাকা অবস্থায় হেফাজত ইসলামের ওপর কিলিং মিশন পরিচালনা করে শত শত মাদ্রাসার ছাত্রকে হত্যা করে গুম করে। আলেম ওলামা ও ইসলামপন্থী মানুষদের যে কোনো সময় যে কোনো কাউকে উঠিয়ে নেওয়ার থ্রেট দিত। এর মাধ্যমে সে আওয়ামী লীগের আস্থাভাজন হিসেবে নিজের অবস্থানকে পরিপোক্ত করে। দুই, নৌবাহিনীর সকল বিষয়ে প্রত্যক্ষ পরোক্ষভাবে নিয়ন্ত্রণ করা। এই অফিসার ডিএনআই থাকা অবস্থায় নৌবাহিনীর সকল কাজ নিয়ন্ত্রণ করতেন। তিনি নৌবাহিনী প্রধানদের পাপেট বানিয়ে রাখতেন। অ্যাডমিরাল নিজামের সাথে সখ্যতার কারণে সাবমেরিন প্রজেক্ট থেকে বিশাল অঙ্কের অর্থ আত্মসাৎ করেন। এই আত্মসাতে তাকে সাপোর্ট দেয় ক্যাপ্টেন মোহাম্মদ মঞ্জুর হোসেন খান। তার কারণে অনেক অফিসারের ক্যারিয়ার নষ্ট হয়। পছন্দ না হলে সে বিভিন্ন খারাপ জায়গায় অফিসারদের পোস্টিং দিয়ে দিত এবং পেছনে গোয়েন্দা লাগিয়ে মানসিকভাবে টর্চার করত। তিন, পরোক্ষ মদদে আওয়ামী লীগের অবৈধ নির্বাচনে বিভিন্নভাবে সহযোগিতা করা। এই অফিসার ক্যাপ্টেন মোহাম্মদ আমিরুল ইসলাম এবং captain A B M Zakiul Hasan ভুইয়ার সাথে মিশে ডিজিএফআই এর পলিটিক্যাল উইংয়ে কাজ করে জাতীয় পার্টি ও আওয়ামী লীগের সাথে যোগসূত্র করে কেয়ারটেকার সরকার সরিয়ে দিয়ে অবৈধ নির্বাচনের জন্য কাজ করেছিল। উল্লেখ্য যে ক্যাপ্টেন আমিরুল ইসলাম শেখ হাসিনার বিশেষ সহকারী মাহবুবুল হক শাকিলের বোনের জামাই হওয়ার কারণে ক্ষমতার শীর্ষে উঠে যায়। এ কারণে সে যখন যেখানে পোস্টিং চাইতো তখনই পেয়ে যেত। Captain A B M Zakiul Hasan Bhuiyan ছাত্র জীবনে ছাত্রলীগের ক্যাডার হওয়ার কারণে সজীব ওয়াজেদের সাথে সখ্যতা গড়ে তোলেন। তার চাকুরি জীবনের বেশিরভাগ সময় এসএসএফ ও ডিজিএফআইতে চাকুরি করে কেটেছে। ক্যাপ্টেন আমিরুল ডিজিএফআইতে যেত এবং জাকিউল সি সার্ভিস করতে নৌবাহিনীতে প্রত্যাবর্তন করত। এভাবে এই দুইজন ডিজিএফআই এর পলিটিক্যাল উইংয়ে চাকুরি নিয়ে বিরোধী রাজনৈতিক দলের লোকজনের গুম ও হত্যার সাথে জড়িত ছিল। তারা ব্রিগেডিয়ার জেনারেল আজমি ও ইলিয়াস আলী সহ অসংখ্য বিএনপি ও জামাতের নেতা কর্মীদের হত্যা গুমের সাথে জড়িত ছিল।
গত পনেরো বছর তারা এভাবে কাজ করে আসছে। উল্লেখ্য, এই তিন কর্মকর্তার বাড়ি ময়মনসিংহ জেলায়। চার, নিয়ম বহির্ভূতভাবে আওয়ামী লীগের অধীনে প্রমোশন গ্রহণ করা। এই অফিসার রিয়ার অ্যাডমিরাল সোহেল আওয়ামী লীগের পাচাটা কুকুর হয়ে নিয়ম বহির্ভূতভাবে কোনো কোর্স জাহাজ ঘাঁটি কমান্ড না করে এনডিসি এএফডব্লিউসি কোর্সে অংশগ্রহণ না করে রিয়ার অ্যাডমিরাল পদবি বাগিয়ে নিতে সক্ষম হয়। তিনি জেনারেল তারেক সিদ্দিকীর বাম হাত ছিলেন। আওয়ামী লীগের অধীনে জেনারেল তারেক সিদ্দিকীর হয়ে বিভিন্ন দুর্নীতি ও অন্যায় কাজে অংশগ্রহণ করতেন। এ কারণে তাকে সবাই ভয় পেত। নৌবাহিনীতে ত্রাসের রাজত্ব কায়েম করে তিনি অবৈধ টাকার পাহাড় বানান। পাঁচ, চট্টগ্রাম এবং পায়রা পোর্টের দুর্নীতি। ভণ্ড দরবেশ সালমান এফ রহমানের সাথে সখ্যতা থাকার মাধ্যমে পায়রা পোর্টে বিভিন্ন ধরনের প্রজেক্ট দিয়ে কোটি কোটি টাকা হাতিয়ে নেয় এই সোহাইল। অথচ পায়রা পোর্ট একটি অলাভজনক পোর্ট হিসেবে বিবেচিত। সরকার থেকে বিভিন্ন প্রজেক্ট এনে পায়রা পোর্ট সচলের নামে টাকা আত্মসাৎ করত। চট্টগ্রাম পোর্টে বসে জাহাজ ভেতরে আনা নেওয়া ও অবৈধভাবে পণ্য খালাসকরণের মাধ্যমে সরকারের রাজস্ব ফাঁকি দিয়ে অনেক টাকা হাতিয়ে নেয়। ইতোমধ্যে সে পাঁচশো কোটি টাকা সিঙ্গাপুরে পাচার করেছে বলে জানা যায়। ছয়, দুর্নীতির মাধ্যমে অর্থ উপার্জন। সোহাইল অত্যন্ত দুর্নীতিগ্রস্ত একজন সামরিক কর্মকর্তা। তিনি চট্টগ্রাম পোর্টে থাকাকালীন পাঁচশো কোটি টাকা সিঙ্গাপুরে বিনিয়োগ করেন। দুই হাজার আঠারোতে বাঁশখালী বিদ্যুৎ কেন্দ্রের নির্মাণ কাজে হস্তক্ষেপ করে পঞ্চাশ কোটি টাকার মাটি ভরাট, প্যারামিটার ওয়াল ও রাস্তা নির্মাণ কাজের হিস্সা হিসেবে প্রাক্তন নৌপ্রধান অ্যাডমিরাল নিজামের কথা বলে পঞ্চাশ কোটি টাকা হাতিয়ে নেয়। বাঁশখালী প্রজেক্টের জমি অধিগ্রহণের টাকা থেকে নাসির উদ্দিনের কাছ থেকে একশো কোটি টাকা গ্রহণ করেন। এছাড়াও লং লাইনার প্রজেক্ট হতে ডিএস ফিশিংকে বর্ধিত শেয়ার দেওয়ার কন্ট্রাক্ট করেন। সমগ্র বিনিয়োগ হতে দশ পার্সেন্ট শেয়ার গ্রহণের চুক্তি করেন। এছাড়াও মিলিটারি মিউজিয়াম প্রজেক্টের জন্য ছয়শো কোটি টাকা হতে অনেক বড় অংশের কাজ তার নিজ প্রতিষ্ঠান টিম পেরিস্কোপকে দিয়ে করান এবং বড় অঙ্কের টাকা হাতিয়ে নেন। এছাড়াও খাল তিরাশি প্রজেক্টে এডব্লিউআর এর সাথে চুক্তি করে সাত কোটি টাকা গ্রহণ করেছেন। জনাব মোজাম্মেল আলম অ্যাসোসিয়েটকে কাজটি দেবেন বলে অর্থের চুক্তি করেন এবং পরে টাকা বেশি পাওয়ার অ্যাডব্লিউআরকে দিয়ে সাত কোটি টাকা উৎকোচ গ্রহণ করেন। এছাড়াও মোংলা পাকশি ড্রেজিং প্রজেক্টে নজরুলের মাধ্যমে প্রাক্তন নৌপ্রধান নিজাম ও রিয়ার অ্যাডমিরাল সোহাইল তাদের লভ্যাংশ গ্রহণ করেন। মিরসরাই ড্রাই কনস্ট্রাকশন প্রজেক্টে মিস্টার মোবারকের মাধ্যমে প্রচুর অর্থ জোরপূর্বক প্রাক্তন নৌবাহিনী প্রধানের কথা বলে সোহাইল গ্রহণ করেন। সাত, ড্রাগ অ্যাডিকশন বা মাদকাসক্তি। সোহেল একজন মাদকাসক্ত অফিসার। তিনিও তার বন্ধুগণ তার বাসায় নিয়মিত নেশার আসরে বসতেন এবং সাথে থাকত নানা প্রকার অনৈতিক কার্যকলাপ। বেনজির ও জিয়ার সাথে গাজীপুরের বিভিন্ন ফার্ম হাউজে তাদের প্রায় আড্ডা হতো। এছাড়া তার সাথে মিডিয়ার সখ্যতা থাকার কারণে নেশাদ্রব্য গ্রহণ সহ নানা অসামাজিক কার্যকলাপের সাথে জড়িয়ে পড়েন। তিনি প্রায় মধ্যরাতে বিভিন্ন প্রাইভেট পার্টিতে যাতায়াত করতেন। আট, বিকৃত যৌনাচার। সোহেল একজন উভকামী হিসেবে সুপরিচিত। তিনি তার পিয়ন ও ব্যাটম্যানকে তার বাসায় রেখে দীর্ঘদিন ভোগ করে আসছেন। মিডিয়ার সাথে সখ্যতা থাকার কারণে তার বিভিন্ন নারীর সাথে অবৈধ সম্পর্কের প্রমাণ পাওয়া যায়। নায়িকা ভাবনা ও ফারহানা নিশোকে বেশ কিছুদিন তার সাথে চলাফেরা করতেও গোপনে মিলিত হতে দেখা যায়। নৌবাহিনীর গাড়িতে করে ড্রাইভার জহির ও মামুনকে দিয়ে এদের নিয়ে সোহাইল তার উত্তরার বান্ধবীর হাউসে গমন করতেন।
তিনি বিভিন্ন নেতাদেরও নারী সাপ্লাই দিতেন। এজন্য তার জন্য যে কোনো কাজ আদায় করা খুব সহজ ছিল। খেয়াল করলে দেখা যাবে সে সবসময় মিডিয়ার লোকজনের সাথে আড্ডা দিত। মিডিয়ার সবাই তাকে সোহেল ভাই হিসেবে চিনত। মিডিয়ার বিভিন্ন লোকদের উৎকোচ দিয়ে মুখ বন্ধ করে রাখত, যার ফলে তার সম্পর্কে কখনো মিডিয়া মুখ খুলত না। নয়, ধূর্ত ও পলিটিক্যাল লবিংকারী। সকল অসৎ কাজ ঢাকার জন্য সোহাইল তার ডিজিএফআই এর গোপন নথি গায়েব করেন। এক্ষেত্রে কমান্ডার আমিরুল তাকে সাহায্য করেন। এজন্য ক্যাপ্টেন আমিরুলের সাথে তার গলায় গলায় সখ্যতা আছে। তিনি পলিটিক্যাল লবিংয়ে ছিলেন পারদর্শী। তিনি তার দুর্নীতি ঢাকার জন্য নিরাপত্তা উপদেষ্টা জেনারেল তারেক সিদ্দিকী এবং সৈয়দ আশরাফের ভাই মেজর জেনারেল সাফায়াতের মাধ্যমে লবিং করাতেন। তিনি জেনারেল তারেক ছাড়াও সশস্ত্র বাহিনীর বিভিন্ন ক্ষমতাধর কর্মকর্তাদের প্রয়োজন অনুযায়ী টাকা অথবা মেয়ে সাপ্লাই দিয়ে নিজের সুবিধা আদায় করতেন। তিনি পারতেন না এমন কাজ ছিল না। দশ, এনআইডি, পাসপোর্ট ও টিআইএন এ মিথ্যা তথ্য প্রদান। সোহাইল তার সকল বহিতে মিথ্যা তথ্য প্রদান করেন। তার স্ত্রীর তথ্য গোপন রাখেন, কিন্তু নৌবাহিনী হতে তিনি বিবাহিত মর্মে সকল সুবিধাদি ভোগ করে আসছেন। এছাড়াও তিনি তার পাহাড় সম সম্পদ দেশের বাহিরে যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্রের অ্যাকাউন্টে পাঠান বলে জানা যায়। এছাড়াও তিনি যুক্তরাজ্যে একটি বিলাসবহুল বাড়ি ক্রয় করেছেন। অত্যন্ত কুরুচিপূর্ণ অসতে কর্মকর্তা নৌবাহিনী ও দেশের জন্য হুমকি স্বরূপ। সে তো মধ্যদেশ ও জনগণের অনেক প্রশাসনিক, সামাজিক ও আর্থিক ক্ষতি সাধন করেছে। তাকে সঠিক তদন্ত করে বিচারের আওতায় না আনা হলে দেশের অপূরণীয় ক্ষতি হবে।